মূল্যবোধ থেকেই তো আমরা তৃণমূল কংগ্রেসটা শুরু করেছিলাম, কিন্তু সেই মূল্যবোধই তখন সততার প্রতীক মমতা, মমতার প্রতীক জোড়াফুল, এই বলে আমি স্লোগান দিতাম, কিন্তু সেই সততাই তখন লাপতা।
হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এমবিএ পাশ করেননি, এমবিএ পাশ করেননি, উনি তো ডায়মন্ড হারবারের এমপি ছিলেন, আমি সাতগাছিয়ার এমএলএ তখন।
আচ্ছা। হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তো জন্ম নিয়েই প্রশ্ন আছে, যেমন আমার বাচ্চার জন্ম নিয়ে মুখ্যমন্ত্রী কাকলি ঘোষ দস্তিদারকে আমি দেখাতাম, আমি তো মনে করতে পারি না, আমার অনেক অনেক কিছু করিয়েছি, অনেক অন্যায় কাজ করিয়েছি, সেটা হয়তো আমি বলতে পারছি না।
হুম। হুম, হুম।
সুপ্রতিম সরকার একটা কথাই বলতে পারি, যে দলের যে দল ক্ষমতায় থাকেন সে দলের হয়ে উনি দলদাস হয়ে কাজ করেন। উনি তখন এসপি ছিলেন হুগলির, যখন সিঙ্গুর আন্দোলন হয়েছিল তখন তো এসপি ছিলেন হুগলির।
বর্তমানের কথা বলছেন। হ্যাঁ, হ্যাঁ।
সুপ্রতিম সরকার কিন্তু দিদিকে তখন ভীষণ অসম্মানজনক কতগুলো কথা বললেন।
আচ্ছা।
তখন আমি বললাম, আমি তো দিদির কেউ কেউ অসম্মান করবে আমার সামনে, বা আমি সুপ্রতিম সরকার বললাম তবে রে দিদিকে অসম্মান করা।
হুম, হুম, হুম। হুম।
আমি সুপ্রতিম সরকারকে টুল ছুঁড়ে মারলাম। তারপরে দিদি বললেন, কিরে মুটি, তোর তো কালকে খুব ব্যাক পেন হচ্ছিল। আমি তখন এমএলএ তো, আমি বেলভিউতে গেলাম, স্ক্যান করে আমার কিডনিতে স্টোন ধরা পড়লো।
হুম, হুম, হুম।
বললেন হ্যাঁ তোর তো কিডনিতে স্টোন আছে, মানে স্পিকার বললেন চিকিৎসা করাও, চিকিৎসা করাও। আমি গেলাম, আমি বললাম, দিদি আমার কিডনিতে স্টোন ধরা পড়েছে। দিদি কিন্তু তখন জানেন যে তিনি আন্দোলনটাকে কোথায় নিয়ে যাবেন।
হুম।
তখন দিদি আমাকে ইশারা করছেন যে বলিস না, বলিস না। আর একজন ভদ্রলোক তখন আমাদের শশা ছাড়িয়ে দিচ্ছেন, নারকেল কেটে দিচ্ছেন। তখন তিনি কিন্তু পুলিশেরই লোক, আমরা জানি না।
হুম।
তারপরে সৌগতদা আমাকে ফোন করলেন যে সোনালি তোরা এখন কোথায়?
হুম।
তখন আমি, সৌগতদা আমরা তো সিঙ্গুরেই বসে আছি।
হুম।
বলে আমি তো বাড়ি চলে এসেছি, রাস্তায় দেখলাম অনেক বড় বড় গাড়িতে করে কিন্তু র্যাব যাচ্ছে, তোকে আর Mamata Banerjee, মমতাকে কিন্তু প্রচুর মারবে।
হুম। হুম।
তখন হলো মারবেই তো, আর তো কিছু করবে না।
হুম।
তারপরে আমাদের অ্যারেস্ট অর্ডার হয়ে গেল। তখন যে ভদ্রলোক আমাদেরকে চা দিচ্ছিলেন, শশা ছাড়িয়ে দিচ্ছিলেন, তিনি কিন্তু আসলে পুলিশের অফিসার।
হুম। হুম, হুম।
তো অ্যারেস্ট অর্ডার হয়ে গেল, তিনি আমাকে ধরে টানাটানি করছে, মানে ফিজিক্যালি।
হুম। হ্যাঁ।
তখন পুলিশ, আমরা তো জানি না সে পুলিশ না, পুরুষ, পুরুষ, দেবাশিস বাবু তার নাম।
পুলিশ। মানে মহিলা পুলিশ না পুরুষ? আচ্ছা, আচ্ছা।
তারপরে আমি দেখলাম যে তিনি টানাটানি করছে।
হুম।
মমতাই কিন্তু তখন আমার কোমরটা জড়িয়ে ধরলেন, বললেন যে ওকে ধরবেন না, ও আমার কম্প্যানিয়ন।
হুম।
অ্যারেস্ট অর্ডার হয়ে গেল। তারপরে সেই ভদ্রলোককে মমতাদি কিন্তু বললেন, এই ভাই একটু বাথরুমের আলোটা জ্বালিয়ে দিন না, সব মেয়েরা বাথরুমে যাবে।
হুম, হুম, হুম।
আমি যখন বাথরুম থেকে বেরোচ্ছি দেখি S P calling, S P calling, after টুল ছোড়া।
হুম।
আমি বললাম সাহেব নমস্কার। তখন সিদ্ধিনাথ গুপ্ত আমাকে নমস্কার জানিয়ে বললেন, হ্যাঁ ম্যাডাম আপনি কোথায় এখন?
হুম।
তখন আমি বললাম আমি তো সিঙ্গুরে।
হুম।
বল ওখানকার এসপি তো আমাকে ফোন করেছে।
হুম।
তখন আমি বললাম কি বলছে?
হুম।
বলে আমাকে বলছে যে অ্যারেস্ট অর্ডার হয়ে গেছে, কিন্তু আমাকে বলছে যে সোনালী গুহ কেমন মহিলা।
হুম। হুম।
তখন আমি বললাম খুব ভালো মহিলা, ওয়েল বিহেভড, আমাদের নমস্কার টমস্কার করেন।
হুম।
বলে তোমাকে নমস্কার করেন, কিন্তু আমাকে তো, আমার সঙ্গে তো খুব একটা ভালো বিহেভ করেনি, আমাকে তো টুল ছুড়ে দিয়েছে।
হুম।
তখন আমি বললাম কেন ছুড়বো না সাহেব বলুন, উনি দাঁড়িয়ে থেকে আমার নেত্রীকে অপমান করবেন আর আমি টুল টুল ছুড়বো না?
হুম। হুম।
বলে আমার কাছে কিন্তু কিছু মিলিট্যান্ট মেয়ে পাঠিয়েছে।
হুম।
তখন আমি বললাম যে মিলিট্যান্ট মেয়ে তো আমি দিতে পারবো না, আছে কিন্তু দেবো না, মানে কেউ সাহস করবে না সোনালী গুহকে ধরার, তাহলে পাঠিয়ে দিন।
হুম। হুম।
যখন বাইরে বেরোচ্ছি তখন যে মহিলা পুলিশগুলো ছিল তারা তারা শুনে নিয়েছে তো যে আমার কিডনিতে স্টোন হয়েছে, শরীরে একটা অংশই তো কিডনি থাকে, তারা কিডনি লক্ষ্য করে লাঠি দিয়ে গুঁতোচ্ছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তখন আমি বললাম যে আপনারা আমাকে মানে মারছেন কেন?
হুম।
তারপরে যখন বের করে আনলেন তখন সুপ্রতিম সরকার অন the মানে ফ্লোর বা বলো বা রাস্তাতেই বলো, উনি বলছেন এটাকে ধর, এটা এসপিকেও মানে না।
হুম। আচ্ছা।
তখন আমি বললাম Mamata Banerjee বলছিলেন না যে তুই ওর কম্পেনিয়ন, এখন ওকে আমার কম্পেনিয়ন কর।
হুম।
তখন আমি বললাম দূর, আমি তোর কম্পে, তখন উনি আমাকে সম্মান দিচ্ছেন না, যখন আমি ওনাকেও সম্মান দিই।
হুম।
তখন আমি বললাম তোর কম্পেনিয়ন কি হবো, তুই তো চার ফুট দুই ইঞ্চি লম্বা, আমার স্বামীকে দেখেছি স্বামী পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা।
হুম।
তখন আমাকে আমি বলছি এটাকে ধর, তখন উনি বলছেন তবে রে, উনি আমাকে ছুঁড়ে ফেলে দিলেন।
হুম। হুম।
আর পুলিশের জিপসি থাকে, জিপসির মধ্যে তখন লাঠিচার্জ করলেন, আমার কিন্তু টয়লেট হয়ে গেল।
হুম, হুম। হুম। হুম।
তারপরে আমি আস অ্যারেস্ট করা হলো, আমি জানি না কোথায় নিয়ে যাবে, সেন্ট্রাল লকআপে না সেন্ট্রাল জেলে।
হুম।